আসসালামু আলাইকুম, আমি Mohsina, Mohshina's world থেকে। শীত চলে গেছে, এখন স্প্রিং, তারপরে সামার আসবে। তো গাছগুলো আস্তে আস্তে সতেজ হওয়া শুরু করবে আমাদের এখানে। তো দেখেন গাছগুলোর অবস্থা কি। অনেক দিন গাছগুলো আসলে যত্ন নেই না, তো আজকে গাছগুলোর একটু রোদে দিয়েছি। রোদে দিয়েছি বলতে এখানেই রোদ আসে, প্লাস একটু পানি দিচ্ছি গাছে। এই গাছটার টবটা চেঞ্জ করে দিয়েছি, গাছটা বড় হয়ে গেছে। তো এই দেখেন আমার সেই চারা, যে লাউয়ের চারাগুলো বুনেছিলাম সেই চারাগুলো এখানে দুইটা হয়েছে, আরও হয়েছে, শুধু দুইটা না আরও হয়েছে। দেখাই আপনাদের। একটু একটু করে পানি দিচ্ছি, গাছগুলো পানির অভাবে মারাই যাবে। আসলে ঘরের ভেতরেই গাছগুলো, কিন্তু যত্ন করা হয় না খুব একটা, এতই ব্যস্ত থাকি। দেখেন আমার এই গাছটার অবস্থা, কচু গাছ বাট কালারফুল পাতা। এই যে একটু একটু করে পানি দিচ্ছি, গাছগুলোই দেখেন ঝিমাই যায়, গাছে পানি না দিলে গাছগুলো ঝিমাই যায়। এই যে আমার আরও লাউয়ের চারা, কেবল ছোট্ট বেবি ওরা। তো ওরা যখন একটু বড় হবে ইনশাআল্লাহ ওদের আমি বাইরে বের করে দিব। এটা হয়ে দেখেন, তবে গাছগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, যত্ন ছাড়াই কিন্তু এই গাছগুলো বেশ ভালো আছে। এখান থেকে বেশ কিছু গাছ আমি সরিয়েছি, এখানে আরও অনেক গাছ ছিল, যেহেতু টবগুলো চেঞ্জ করেছি, টব চেঞ্জ করার পরে আর জায়গা হয় নাই, এর জন্য এখান থেকে সরিয়ে আমি অন্য জায়গায় রেখেছি। আমি আমার বাথরুমে রেখেছি কয়েকটা গাছ। তো এই তো তারপরে যে এখানে চারা দিয়েছি, এর জন্য চারাগুলো রেখেছি, এর জন্য আরও জায়গা হয় নাই। তো এই তো হলো আমার গাছের অবস্থা। তো কেমন লাগলো আমার এই ইনডোর প্ল্যান্টগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।